হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? অনেকদিন পর আবার ভিডিও নিয়ে এসেছি। আজকে হচ্ছে রথ, তো এখন যাব রথ দেখতে। এখন ঘড়ির কাঁটায় বাজে বিকাল 4:30 নাগাদ। থেকে এখন বেশ সেজেগুজে বেরিয়ে পড়েছি। রাস্তায় বেরিয়ে দেখি ছোট ছোট ভাই বোনেরা করেছে রথ, তো সেটাই দেখতে দেখতে চলে এসেছি ঘাটে। আর ঘাটে এসে দেখি অসম্ভব মেঘ করেছে, যেন মনে হচ্ছে এখনই বৃষ্টি আসবে। তারপর ঘাট থেকে পার হয়ে টিকিট কেটে নিলাম। স্টেশনের ভিতরে ঢোকার মুখেই পড়ে এই মন্দিরটা, তো ওখান থেকে একটু ঠাকুরের দর্শন করে নিলাম। আসতে কিছুটা টাইম ছিল, তো তার জন্য কিনে নিলাম স্টেশন থেকে আমড়া মাখা। তো সেটা খেতে খেতে উঠে পড়লাম ট্রেনে। আজকে আমরা রথ দেখতে যাচ্ছি গুপ্তিপাড়ায়, আর আমি অনন্ত দুজনেই যাচ্ছি। ট্রেনে উঠে সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে চলে এসেছি গুপ্তিপাড়া স্টেশনে, কারণ আমাদের বাড়ির কাছে পিঠে গুপ্তিপাড়াতে বেশ ভালো মেলা হয় রথের। নো এন্ট্রির কারণে টোটোওয়ালা আমাদের অনেকটা পিছনে নামিয়ে দিয়েছে। এখন যে জায়গাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে জগন্নাথের মাসি বাড়ি। তো এখনো মাসির বাড়িতে আসেনি, তো তার জন্য আমরা একটু রথ দেখে নিলাম। এই হচ্ছে গুপ্তিপাড়ার রথ। রথ দেখে বেরিয়ে দেখি পাশে একটা দোকানে পামোজ বিক্রি হচ্ছে। আমার একটা দরকার ছিল, তো আমি আমার ঘরের জন্য একটা নিয়ে নিলাম। এখন তোমরা যে ক্লিপটা আমার মাথা দেখছো, এটা আমার কাছে কয়েকটা কালার অপশন নেই। এটা পুরো মেলাতে খুঁজেছিলাম, কিন্তু আমার মন পছন্দের কালারগুলো ছিল না। একটা নিয়েছি, সেটা তোমাদেরকে একটু পরেই দেখাচ্ছি। সে একটা দোকানে দেখি মথুরা কেক বিক্রি হচ্ছে। অনন্ত যেহেতু খায় না, তো আমি আমার জন্য একটা নিয়ে নিলাম। তারপরে অনেক খুঁজে এই গ্রিন কালারের একটা ক্লিপ আমি পেয়েছি আমার মন পছন্দের। আমি পুরো মেলা ঘুরে এই কটাই খালি ক্লিপ কিনেছি। এখন যেহেতু ক্লিপের চক্করে ঘুরেছি, তার জন্য কিছু খাওয়া হয়নি, তো দুজনে নিয়ে নিলাম একটু রোল, আর সেটাই বসে বসে খেলাম। আমাদের বাড়ি যাওয়ার টাইম হয়ে যাচ্ছিল, তো তার জন্য দুজনের বাড়ির জন্য নিয়ে নিলাম একটু বাদাম আর একটু জিলাপি। আমরা এসেছি প্রায় অনেকক্ষণ আগে, এখন চলে যাবো বাড়িতে। মেলার থেকে বেরিয়ে চলে এসেছি স্টেশনে, আর স্টেশনে এসে এক কাপ চা খেয়ে নিলাম। আর আমি নিয়েছিলাম দুজনের জন্য দুটো আইসক্রিম। সেটা খেতে খেতে আমাদের ট্রেনও চলে এসেছিল। সো এখন আমরা দুজনে ট্রেনে উঠে পড়েছি, এখন চলে যাবো বাড়িতে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবো তোমাদের সাথে নেক্সট মিনি ব্লগে। টাটা।